হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে চৈত্র মাসের শেষ অমাবস্যায় পালিত হচ্ছে বছরের প্রথম, অর্থাৎ 2025 সালের প্রথম সূর্যগ্রহণ। অনেক ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু এই 2025 সালের যে প্রথম সূর্যগ্রহণ পালিত হচ্ছে তা কবে পালন করতে হবে এবং এই অমাবস্যায় আমরা কি পুজো করতে পারবো, অর্থাৎ সূর্যগ্রহণ চলাকালীন, এবং সূর্যগ্রহণ কখন লাগবে, কখন তা শেষ হবে এবং অমাবস্যা শুরু কখন হবে এবং কতক্ষণ পর্যন্ত চলবে, তা সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। ভর দুপুরে পৃথিবীর সমস্ত জায়গা অন্ধকার হতে চলেছে এই চৈত্র অমাবস্যায় সূর্যগ্রহণ, যেটি ভয়ঙ্কর সূর্যগ্রহণ নামে পরিচিত। অবশ্যই জানবেন সব কিছু। বিশেষ করে আপনারা মনে রাখবেন, চৈত্র মাসের অমাবস্যায় পালিত হচ্ছে ভয়ঙ্কর সূর্যগ্রহণ। এই কারণে কয়েকটি কাজ আপনাদেরকে এড়িয়ে চলতে হবে, বিশেষ করে যারা গর্ভবতী মহিলা রয়েছেন। আর এই সময় আপনারা কি কি খাবার খাবেন না সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাই অবশ্যই ভিডিওটি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন, কারণ অনেক ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু বৃহস্পতিবার সূর্যগ্রহণ হবে নাকি শুক্রবার নাকি শনিবার, তা অবশ্যই জানবেন। 29শে মার্চ কোন দিন পালিত হচ্ছে এই চৈত্র অমাবস্যা, তার সাথে পালিত হচ্ছে এই বছরের প্রথম সূর্যগ্রহণ। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। চৈত্র মাসের কৃষ্ণপক্ষের শেষ দিনে অমাবস্যা উৎসব পালিত হচ্ছে, আর এই অমাবস্যায় পালিত হচ্ছে 2025 সালের প্রথম সূর্যগ্রহণ, যা চৈত্র অমাবস্যায় হতে চলেছে। তবে এই গ্রহণ ভারত থেকে দৃশ্যমান হবে, ভারতে কি পুরো জায়গায় অন্ধকার হয়ে যাবে, কতটা ভয়ঙ্কর রয়েছে তা অবশ্যই জানবেন। প্রথমেই বলে রাখি, এই অমাবস্যা এবং সূর্যগ্রহণ কখন থেকে শুরু হবে অবশ্যই শ্রবণ করুন। অমাবস্যা শুরু হবে 28শে মার্চ শুক্রবার রাত্রি 7টা 1 মিনিট থেকে এই অমাবস্যা শুরু হবে এবং তা চলবে 29শে মার্চ শনিবার বিকেল 4টা 51 মিনিট পর্যন্ত। আপনাদের এই অমাবস্যা মান্যতা করতে হবে 29শে মার্চ শনিবার। এই দিন অবশ্যই চৈত্র মাসের অমাবস্যা আপনাদেরকে মান্যতা করতে হবে এবং সূর্যগ্রহণ শুরু হবে 29শে মার্চ শনিবার। অবশ্যই 2025 সালের বছরের প্রথম সূর্যগ্রহণ শুরু হচ্ছে। গ্রহণ আরম্ভ হবে 29শে মার্চ শনিবার দুপুর 2টো 21 মিনিট থেকে এই গ্রহণ শুরু হবে এবং গ্রহণ শেষ হবে সন্ধ্যা 6টা 14 মিনিট পর্যন্ত। অর্থাৎ এই সময় আপনাদেরকে বেশ কয়েকটি খাবার এড়িয়ে চলতে হবে। যেহেতু দুপুরের সময় এই সূর্যগ্রহণ শুরু হচ্ছে, তাই অবশ্যই আপনাদেরকে মান্যতা রাখতে হবে এই কয়েকটি বিষয়ের উপর। অনেক ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু এই সূর্যগ্রহণ চলাকালীন বা এই চৈত্র অমাবস্যায় আমরা কিভাবে পুজো অর্চনা করব, কিভাবে আমরা উপবাস থাকবো এই চৈত্র অমাবস্যায়। চৈত্র অমাবস্যা পালিত হবে 29শে মার্চ শনিবার। তাই অবশ্যই আপনাদেরকে এই চৈত্র অমাবস্যার পুজোটি সকালেই শুরু করতে হবে, যেহেতু সূর্যগ্রহণ শুরু হবে 29শে মার্চ দুপুর 2টা 21 মিনিট পর্যন্ত। চৈত্র অমাবস্যার ব্রত হলো হিন্দু ধর্মাবলম্বীদের একটি উপবাস, যা ভগবান বিষ্ণুর জন্য নিবেদিত। বিশেষ করে হিন্দু পঞ্জিকার চৈত্র অমাবস্যার তিথিতে পালন করা হয়, কিন্তু বিশেষভাবে এই দিনে বিশেষ সূর্যগ্রহণ রয়েছে, তাই অবশ্যই সতর্ক থাকবেন। অবশ্যই সকালে ঘুম থেকে উঠে আপনারা এই দিন পুজো অর্চনা করতে পারেন। ভক্তরা সমৃদ্ধি, মঙ্গল এবং বাধা দূরকরণের জন্য আশীর্বাদ কামনা করার জন্য এই ব্রত পালন করে থাকেন। অবশ্যই মনে রাখতে হবে আপনাদেরকে, পূর্বপুরুষদের জন্য চৈত্র অমাবস্যায় বেশ আচার অনুষ্ঠান আপনাকে পালন করতে হবে। অবশ্যই মনে রাখবেন, 29শে মার্চ শনিবার এই চৈত্র অমাবস্যার সকালে ঘুম থেকে ওঠার পর প্রথমবারের মতো অবশ্যই গঙ্গার মতো পবিত্র নদীতে আপনাকে স্নান করতে হবে। সূর্যকে অবশ্যই কিছু জল নিবেদন করবেন। পারলে অবশ্যই এই দিন হলুদ বস্ত্র পরিধান করবেন, যা অত্যন্ত বিষ্ণু অত্যন্ত প্রিয়। প্রীত শ্রদ্ধার পর অবশ্যই ব্রাহ্মণকে খাওয়াবেন, কিন্তু মনে রাখবেন সূর্যগ্রহণের সময় কোনো কিছু কাজ অর্থাৎ শুভ কাজ করবেন না। পিপল গাছের নিচে সরষার তেল দিয়ে একটি প্রদীপ জ্বালাবেন সকাল সকাল। শনিদেবকে সরষার তেল, কালো তিল এবং নীল ফুল উপহার দিবেন। অবশ্যই এই ক্রিয়াকলাপটি আপনাকে সূর্যগ্রহণের আগেই করতে হবে। যেহেতু চৈত্র অমাবস্যা 29শে মার্চ শনিবার এবং সূর্যগ্রহণের দিন পড়েছে, তাই অবশ্যই এই দিন আপনারা সকাল সকাল ভগবান বিষ্ণুর পুজো করবেন। ভগবান বিষ্ণুর পুজোয় অবশ্যই আপনারা হলুদ ফল নিবেদন করতে পারেন। এই চৈত্র অমাবস্যায় পবিত্র স্নান করলে মানুষ ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করে, তাদের পাপের প্রায়শ্চিত্ত করে। তাই অবশ্যই আপনারা এই নিয়ম মেনে পুজো অর্চনা করবেন। 29শে মার্চ শনিবার, যেদিন চৈত্র অমাবস্যা পালিত হচ্ছে, তার সাথে বিরল সংযোগ ঘটিত হচ্ছে সূর্যগ্রহণ, 2025 সালের প্রথম সূর্যগ্রহণ। তো অবশ্যই শ্রবণ করবেন এই চৈত্র অমাবস্যা এবং সূর্যগ্রহণে কোন কোন খাবার খাবেন না, আর গর্ভবতী মহিলা বিশেষ করে সতর্ক থাকবেন এই সূর্যগ্রহণের সময়। সূর্যগ্রহণ হলো যখন চাঁদ সূর্যকে গ্রহণ করে তখন সূর্যগ্রহণ হয়। এর অর্থ হলো চাঁদ যখন পৃথিবী প্রদক্ষিণ করে তখন সূর্য এবং পৃথিবীর মাঝখানে চলে আসে, যার ফলে সূর্য আটকে দেয় এবং সূর্যের আলো আমাদের কাছে পৌঁছাতে বাধা দেয়। অর্থাৎ এই সময় পুরোপুরি পৃথিবী অন্ধকার হয়ে আসবে। তাই অবশ্যই আপনারা বেশ কয়েকটি নিয়ম মেনে সতর্ক থাকবেন। চৈত্র মাসের অমাবস্যায় পালিত হচ্ছে বছরের প্রথম সূর্যগ্রহণ। কি কি করবেন না তা অবশ্যই শ্রবণ করুন। মনে রাখবেন, গর্ভবতী মহিলারা বিশেষ করে সরাসরি সূর্যের দিকে তাকানো, ধারালো জিনিস ব্যবহার করা, এবং কিছু ক্ষেত্রে ঘর থেকে বের হওয়া, রান্না করা এড়িয়ে যাওয়া ভালো। অর্থাৎ এমনকি যদি আংশিকভাবে চাঁদ দ্বারা আবৃত থাকে তবু এটির দিকে সরাসরি তাকানো চোখের জন্য ক্ষতিকর হতে পারে। গ্রহণের সময় ধারালো জিনিস ব্যবহার করলে বা রান্না করলে গর্ভের সন্তানের ক্ষতি হতে পারে। কিছু বিশ্বাস ক্ষেত্রে গ্রহণের সময় নেতিবাচক শক্তি বৃদ্ধি পায়, তাই গর্ভবতী মহিলারা ঘর থেকে বের হওয়া বা রান্না করা উচিত নয়। এবং অবশ্যই আপনারা মনে রাখবেন এই চৈত্র অমাবস্যা এবং সূর্যগ্রহণের সময় কোন কোন খাবার গ্রহণ করা একবারে উচিত নয়। amavasya বলতে amavasya তিথিকে বোঝায়, যা নির্দিষ্ট ধরনের খাবার গ্রহণের সহ কিছু নির্দিষ্ট কার্যকলাপের জন্য অশুভ বলে মনে করা হয়। তাই আপনাদেরকে বিশেষ করে সূর্যগ্রহণ এই অমাবস্যা চলাকালীন ভুল করে মুখে তোলা উচিত নয় এই কয়েকটি খাবার। অবশ্যই মনে রাখবেন এই অমাবস্যায় আমিষ খাবার গ্রহণ করবেন না। মাংস, মাছ, ডিম খাওয়া এড়িয়ে চলার রীতি রয়েছে। এই দিন অবশ্যই যদি এই খাবারগুলো গ্রহণ করেন তাহলে বাড়িতে নেতিবাচক শক্তির সম্ভাবনা রয়েছে। এর ফলে পরিবারের সুখ সমৃদ্ধি কিছুই থাকবে না, পরিবারের অন্ধকার নেমে আসবে। পেঁয়াজ এবং রসুন। কিছু লোক অমাবস্যার দিনগুলিতে এবং অন্যান্য ধর্মীয় অনুষ্ঠানের সময় পেঁয়াজ এবং রসুন এড়িয়ে চলেন, কারণ তাদের রাজসিক এবং তামসিক গুণাবলী আধ্যাত্মিক অনুশীলনে হস্তক্ষেপ করে বলে বিশ্বাস করা হয়। তাই অবশ্যই এই ধরনের খাবার মুখে তোলা একবারেই উচিত নয়। অমাবস্যা এবং সূর্যগ্রহণের সময় মনে রাখবেন অ্যালকোহল বা কোনো ধরনের নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না। অমাবস্যা এবং সূর্যগ্রহণের দিনে অবশিষ্ট খাবার খাওয়া অশুভ বলেই মনে করা হয়। এদিনে তাজা রান্না করে খাবার পছন্দ করা হয়, কিন্তু মনে রাখবেন সূর্যগ্রহণ চলাকালীন কোনো ধরনের খাবার এই দিন খাওয়া শুভ নয়। অবশ্যই সূর্যগ্রহণ শুরু হচ্ছে দুপুর 2:21 পর্যন্ত এবং সন্ধ্যা 6:14 পর্যন্ত এই গ্রহণ চলবে। অর্থাৎ 29শে মার্চ বছরের প্রথম সূর্যগ্রহণ হতে চলেছে শনিবার। তাই অবশ্যই শনিবার বেশ কিছু ক্রিয়াকলাপ আপনারা অবশ্যই করবেন, যার সাথে আপনাদের সাথে তুলে ধরলাম। কিন্তু অবশ্যই পুজো অর্চনা করতে গেলে আপনাকে অবশ্যই সকাল সকাল পুজো অর্চনা করতে হবে শনিবারে। অবশ্যই হিন্দু ধর্মের অমাবস্যা একটি বিশেষ গুরুত্ব রয়েছে। এদিন অবশ্যই আপনারা পবিত্র নদীতে স্নান করে দান করবেন, প্রীতদোষ এবং মুক্ত পেতে পারেন। ব্যবস্থা সহ অভাবীদের দান নিশ্চিত করুন। এদিন যতটা পারবেন সকাল অর্থাৎ সূর্যগ্রহণের আগেই আপনারা এই সব ক্রিয়াকলাপ অবশ্যই করবেন। বাড়িতে অবশ্যই পুজোর সময় পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করার জন্য ধূপ ধুনো দেখান। সকাল সকাল গরুকে ঘাস খাওয়ান, কুকুর ও কাককে রুটি খাওয়াতে পারেন এই শুভ সময়। কিন্তু মনে রাখবেন সূর্যগ্রহণের আগেই এইসব ক্রিয়াকলাপ করতে হবে। সামর্থ্য অনুযায়ী অসহায় ব্যক্তিদের অন্ন, কাপড় ইত্যাদি দান করা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। তো অবশ্যই 29শে মার্চ বছরের প্রথম সূর্যগ্রহণ পালিত হচ্ছে এবং তার সাথে পালিত হচ্ছে চৈত্র মাসের শেষ অমাবস্যা, যেটি ভূতড়ি অমাবস্যা নামে পরিচিত। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।